অধিকার। ওরে অন্ধ হয়ে থাকিস না রে, চোখ মিলে থাক, কেমন করে অহংকারী বাজায় তাদের ঢাক। ঘুমিয়ে যদি কাটাস ওরে হারাবি সকল কিছু, বিপদ তোর মাথার শিয়রে ছাড়বে না পিছু। তিলে তিলে শেষ করবে, রাখবে না কিছু বাকি। জ্ঞান চক্ষু মিলে থাকা, দিচ্ছে ওরা উকি। মুখোশধারীর মুখোশটা তুই টেনে ছিঁড়ে ফেল, মেরুদণ্ড সোজা কর, পায়ে পড়িস না মল। মিথ্যার জাল ছিন্ন করে কেবল সামনে দৃষ্টি দে, তুই ব্যতীত কে বা আছে ওর মুন্ডুপাত করবে যে। পেশি শক্তি জাগরিত কর, চূর্ণ কর ওদের দর্প, পুচ্ছে আঘাত পেয়ে যেমনই দাঁড়ায় সর্প। মিছে মিছেই কষ্টে মরিস, আত্মাহুতি আর নয়, মুহূর্তে ওদের ছারখার কর, পাবি না কভুও ভয়।
আমার কবিতা ও গল্পগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে ভিডিওটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে ভিডিও আপলোড করলেই আপনারা দেখতে পান।